আলিফ, তুমি আমাকে কবে বিয়ে করবা বলো তো?
আরে বাবা, করব, ভেরি সুন।
সত্যি বলছো?
কি ব্যাপার আলিফ, এখন তো তোমার অফিস টাইম, তুমি এই মেয়েটার সাথে কি করছো?
আলিফ, এই মেয়েটাকে তোমাকে তুমি তুমি করে কথা বলছে?
রিল্যাক্স, আমি পরিচয় করা দিচ্ছি। আখি, ও হচ্ছে পরি, আমার ওয়াইফ, আর পরি ও আমার গার্লফ্রেন্ড। দেখো পরি, আমি বুঝতে পারি নাই যে ব্যাপারটা এরকম আনফরচুনেটলি ঘটে যাবে, তুমি আমাদেরকে দেখে ফেলবা। অবশ্য আমি নিজেই তোমাকে জানাইতে চাইছিলাম, কিন্তু তার আগেই তুমি দেখে ফেলছো। ও আমার গার্লফ্রেন্ড, আমি ওকে অনেক ভালোবেসে ফেলছি। আমি চাই না ওর সাথে কোনো রকম কোনো বিট্রে হোক আমার দ্বারা। এতটা ভালোবেসে ফেলছি যে আমি চাই ওর সাথে আজীবন থাকতে। দেখো, আমি জানি আমি তোমাকে বিয়ে করছি, তোমার সাথে আমার একটা সংসার আছে, কিন্তু সংসারটা আমি আর কন্টিনিউ করতে পারতেছি না। আমার কেন জানি না তোমাকে এখন আর ভালো লাগে না। সেই রোজ রোজ একই চেহারা, বাসায় ফিরে সেই তোমাকে দেখতেছি, তোমার সাথে আবার কথা বলতে ভালো লাগতেছে না। আমি তোমাকে বুঝাইতে পারতেছি না ব্যাপারটা, কিন্তু সত্যি কথা এটাই যে আমি আর তোমার সাথে থাকতে চাচ্ছি না। আমি তোমাকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করতে চাই।
আলিফ, আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। বিয়েটা কি ছেলে খেলা নাকি, যে আমার সাথে অনেকদিন থাকলে এখন আমাকে ভালো লাগছে না, অন্য কারোর সাথে সংসার করবে, দুদিন পর তাকে ভালো লাগবে না, তাকে এক্সচেঞ্জ করে অন্য কাউকে নিয়ে আসবে। আলিফ, এটা সংসার, দুজন দুজনের সাথে সারা জীবন কাটানোর নামই তো বিয়ে। আর তুমি আমাকে ডিভোর্স দিবে? আলিফ, বুঝতে পারছি না আমি কিছু।
দেখো পরি, বিষয়টা খুবই সিম্পল, অনেক সহজ একটা বিষয়। আমার তোমাকে ভালো লাগতেছে না। এখন যেই মানুষটাকে আমার ভালো লাগতেছে না তার সাথে আমি জোর করে কিভাবে সংসার করব? ওকে ফাইন, আমি তোমার সাথে জোর করে সংসার করলাম, কিন্তু আমাদের সংসারে এইটার কারণে যে অশান্তি হবে এটা আমি চাচ্ছি না। আমি মাথায় এত পেইন নিয়ে সংসার করতে পারবো না, আমার মাথায় এত ঝামেলা আমি নিতে পারবো না। আমি একটু ভালোভাবে।